ঠিক আছে, ওষুধ লাগালে একটু ভালোই লাগে কিছুক্ষণ, মিনিট 15 আবার যেতে। ছেলে তো কালকে আসার কথা ছিল, কালকে তো এলো না, আজকে হয়তো আসবে। ওইখানে বৃহস্পতিবার একদিনই সপ্তাহে আসে, ছেলে বলে গেছে তাকে দেখা। হ্যাঁ বুঝবে তো, কলকাতারা বুঝে। অথচ ছেলের দ্বারা ছেলে কি হবে, শালা ডাক্তার তো ছেলেটারও পয়সা নাই।
এই তো আপনি ধ্যান
কত দিয়েছে?
আপনি আছে দেখেন না, তো লাগবে তো আজকে কত
650।
650। আচ্ছা রেখে দিন।
কত?
ধরুন আপনার 650 হচ্ছে, আর 120 টাকা হয়ে যাবে। চালের বাজার অনেক বেড়ে গেল, চালের বাজার অনেক বেড়ে গেল,
হ্যাঁ, বেড়ে গেছে, কিছু কমেছে, কিন্তু পুরোনো চালের দাম আরো বাড়।
কমেছে আর বাট
নতুন চাল যেখানে বেড়ে কমেছে সেখানে নতুন চাল।
ও
আপনার ছেলে তো দুবার ফোন করলো, কয় এলো না, বললো দাম জিজ্ঞাসা করলো।
ও বলছে,
আমি বললাম পুরোনো দামটা বেশি, নতুন দামটা কম।
আচ্ছা বলে দিন যে
এটা মিটিয়ে দিলাম, আগে যেটা বাজে থাকে এখন।
হ্যাঁ ও বলে দেবেন যে পুরানো নতুন আলাদা আলাদা দাম হচ্ছে।
যতদিন পরে গেলাম ঠাকুরের দোকানে,
ধন্যবাদ ভাই। আর একজন কিন্তু আমার ভিডিওটাকে লাইক করলো, একজন আমার ভিডিওটাকে লাইক করলো, তাকে কিন্তু আমার তরফ থেকে, আমার এই ONLINE TIPS BANGLA YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই ভাই। ভাই যারা লাইভে আছো তাদেরকে রিকোয়েস্ট করছি ভাই, সবার প্রথম ভিডিওটাকে লাইক করো এবং কমেন্ট করে জানাও যে আমার আওয়াজটা আপনারা সঠিকভাবে শুনতে পাচ্ছ কিনা, আমার আওয়াজটা আপনারা সঠিকভাবে শুনতে পাচ্ছ কিনা। ভাই ভিডিওটাকে লাইক করো এবং কমেন্ট করে জানাও আমার আওয়াজটা আপনারা সঠিকভাবে শুনতে পাচ্ছ কিনা।
ও আমি জানি আজকে বোধহয় চা খাওয়া হবে।
চা আনতে পারাচ্ছে, পয়সা দিতে হবে না, ঠিক আছে? চা আনতে পাঠাবো আমি, হ্যাঁ? তা মিটে যাবে তাহলে ঝামেলা। 10 টাকা আধার ঝামেলা মিটে যাবে। চা চা একটু পরে চা এনো, দুধ চা,
লাল চা খাস না?
আমার 5 মিনিট পরে।
লাল চা খাস না? তাহলে হাতে না হয়তো নেই। তুই দুধ চাই করবে, যে বলে এসে দুধ চাই করবে।
ভাই ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কমেন্ট বক্সে জানাও কারা কারা আমার সঙ্গে লাইভে আছো, আর অবশ্যই কমেন্ট বক্সে আগে জানাও যে আমার আওয়াজটা আপনারা সঠিকভাবে শুনতে পাচ্ছ কি না।
এটা কি আসে? এটা কি? এটা কি?
আমি কাজ করছি, পরে কথা বলছি।
ও আচ্ছা,
হ্যাঁ হ্যালো, বলো কেমন আছো? ভিডিওটাকে লাইক করো, ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ভালো আছি, আপনি কেমন আছেন? কি শান্তু জানা, অনেক অনেক ধন্যবাদ লাইক করার জন্য। আর একজন কিন্তু আমার ভিডিওটাকে লাইক করলো, তাকেও কিন্তু আমার তরফ থেকে, আমার এই Online Tips Bangla ইউটিউব চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। বাহ, আপনি কি করেন? পড়াশোনা করেন না কাজ করেন? ওই মুড়ি আর চানাচুর, এই দেখো, এই দেখো, মুড়ি আর চানাচুর, ঠিক আছে? আমরা গরিব মানুষ ভাই, কী খাবার। আমিও কাজ করি। ও কি কাজ করো? ইউটিউবে না অন্য কোনো কাজ করো? বৃষ্টি আসবে, চলে যান, জোরে বৃষ্টি আসবে।
যাবো তো ঠিক আছে। এবার ওইদিকের ওইটা হচ্ছে কিনা গিয়ে আবার দেখতে হবে।
তুমি কি কাজ করো?
হ্যাঁ,
জোরে বৃষ্টি আসবে, যেতে পারবেন না, বৃষ্টি থামবে না এখন, আরম্ভ না।
কি রাজমিস্ত্রির কাজ করো? বাহ, ভালো কাজ তো। রাজমিস্ত্রি হয়ে গেছো না এখন লেবারে করছো? ভাই যারা এখন আমার সঙ্গে লাইভে আছো তাদেরকে রিকোয়েস্ট করছি ভাই, ভিডিওটাকে সবার প্রথম লাইক করো, লাইক না করে থাকলে, এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
এইখানে বসবো আবার চা আনতে
হুম,
বললো তুমি বসো, চা খেয়ে যাও,
ও মিস্ত্রি এখন তো কত করে রোজ পাও এখন? 600 টাকা না 750?
না হলে চলে যাবে। মিস্ত্রি এসে গেলে তার দোকানে চা
বাহ, খুব ভালো টাকা পাও তো। হুম, খুব ভালো। এটা কোথায় তোমার বাড়ি কোথায় গো? না বুঝতে পেরেছি তো, তোমার বাড়ি কোথায়?
এদিক দিয়ে এদিক দিয়ে ঘোরাঘুরি করে।
ও উড়িষ্যাতে কাজ করো? না উড়িষ্যাতে কাজ করে জানি, কিন্তু তোমার বাড়ি কোথায়? বেঙ্গলে বাড়ি, ওয়েস্ট বেঙ্গলে বাড়ি কোথায়? ও পূর্ব মেদিনীপুর। ও আচ্ছা আচ্ছা, পূর্ব মেদিনীপুর, বুঝতে পেরেছি। আমার তো হুগলি ডানকুনি বাড়ি, বুঝতে পারছি, দীঘা কাছের লাইনে।
বৃষ্টি তো আরম্ভ হয়ে গেছে, বৃষ্টি বেশ চা খাওয়ার জন্য বসে থাকে।
হ্যাঁ বলেন, কি করে বলবো বলো? আজ সোমবারে বাজার তো ম্যাক্সিমাম লোক নেই, মেসেজ করছে না কেন বলবো কী করে বলো? আমি বেশিক্ষণ সকালে লাইভে থাকি না আসলে, তুমি কথা বলছো বলেই আছি, নাহলে এতক্ষণ লাইভ থেকে ছেড়ে চলে গেলাম। আমার কাজ করছি তো, কাজ করতে করতে বেশিক্ষণ থাকা সম্ভব না। এখন টিফিন করছি বলে ওই জন্য লাইভে আছি। কেউ তো নাই, তুমি আছো আর একজন আছে, সে শুধু চুপচাপ দেখছে লাইভ। ও আচ্ছা আচ্ছা, আজকে কাজ বন্ধ নাকি? ও বাড়িতে আছো এখন, ফের কবে যাবে? ও দুর্ঘটনা ঘটেছে তাই এক মাস। কি হয়েছে? ও বাবা, হাতের আঙুল কেটে গেছে? কি করে কাটলো?
এই চা খাওয়ার জন্য কত লোক আছে।
নেই আর, তাই তো আবার আসবে।
হুম, হয়েছে হয়েছে।
পেঁয়াজ এই তো দুটো।
হ্যাঁ, আমার যেরকম ক্ষমতা সেরকম নিয়ে দেখেছি।
কত করে চলছে?
এক একটা 5 টাকা পিস,
না, এমনি কত করে কিলো? কত করে? কিলো নেই, তুমি শুধু জিজ্ঞেস করেই বা কি লাভ আমার, বলেই বা কি লাভ?
দুটো পেঁয়াজই আছে।
কত করে কিলো দিলে?
হ্যাঁ,
20।
এই পেঁয়াজ 25 টাকা কিলো। কি রোদে কাজ করি তো, বড় রড কাটতেছিলাম, নতুন হেল্পার তো জানেনি, আর আমি রড কাটবো বলে রেখেছি, ও কি করেছে চালিয়েছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার আমলের ওপর চালিয়ে দিয়েছে, বুঝতে পেরেছি। ওই জন্য আমলটা কেটে গেছে। কতদিন আগে হয়েছে এটা? তাহলে তো অনেকদিন লাগবে সময়।
হ্যাঁ।
বুঝতে পেরেছি, খুবই খারাপ লাগলো শুনে। হুম, সে তো লাগবেই ওরকম ঘটনা ঘটে গেলে। আচ্ছা, আর এক মাস বাকি আছে, এক মাস তো হয়ে গেছে বলছো।
পুরো কেটে পড়ে গেছে তো, বুঝতে পেরেছি, পুরো কেটে তো পড়বেই, ও তো রড কাটার ইয়ে হলো তো, তা একটা হালকা ঠেকলেই কেটে বেরিয়ে যাবে। যেটা রড কাটে সেটা খুব মজবুত হয় না এবং ধারালো হয়। সারতে টাইম
ওই দিয়ে
ও লাগবে, হ্যাঁ লাগবে।
দেখি না কাগজটা একটা কিনে লোকটা এখানে ঘোরা ঘুরি করছে।
ক কেজি নেবে পেঁয়াজ?
দেখি আর কোনো পাত্তা নেই।
ও টাইম হবে তারপরে তো যাবে, ও কাজ করছে তো, ও ওরা করে ওখানে ও এ করে কেউ যদি বলেন চা করতে নিয়ে যাবে করে বলে যায়, ওই জন্য বলছে।
না না, ওই তো ওখানে বসে রয়েছে, এটা বসে রয়েছে। আর তাও ওইখানে গেলে সঙ্গে সঙ্গে দিয়ে যায়।